বাংলাদেশের চব্বিশের গণঅভ্যুত্থান করলো কে আর ফল খাচ্ছে কে? দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলন, যেটাকে অনেকে গণ অভ্যুত্থান বলছেন, এটি আসলে কিভাবে সংগঠিত হয়েছে? মূলত যেসব ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের ফলেই, তাদের আত্মত্যাগেই এই গণ অভ্যুত্থান। তাদের অনেকের নাম আমরা জানি না। সেসব শহীদরা ছিলেন সামনের সারির যোদ্ধা। আর এখন যারা ক্ষমতায় বসেছে তারা কি সেই গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত? এখন যারা সেই গণ অভ্যুত্থানের ফল খাচ্ছে তারা কি সেই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত? কেউই না। গুটি কয়েক দুই একজন ছিল যারা সেই গণ আন্দোলন, সেই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল, আর বাকিরা শুধু সবাই ফল খাচ্ছে। ডক্টর ইউনূস, তিনি কি নিজেই এর সাথে সম্পৃক্ত ছিলেন? তিনি নিজেই তখন ছিলেন ফ্রান্সে। তার বক্তব্যে তিনি বলেছেন তিনি ফ্রান্স থেকে আমেরিকা যাওয়ার প্ল্যান করছেন, কারণ তখন দেশ ছিল অস্থিতিশীল। তিনি কি কোনো ভূমিকা রেখেছেন? তিনি ফেসবুকে কোনো স্ট্যাটাস দিয়েছেন নাকি গণমাধ্যমে কোনো বক্তব্য দিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে? দেন নাই। তার যারা উপদেষ্টা আছে তারা কেউ সরাসরি গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, সম্পৃক্ত ছিলেন কোনোভাবে, মাঠে ছিলেন, একটা অন্তত স্ট্যাটাস দিয়েছেন? ছিলেন না। তিনি যেসব এনজিওর লোককে হয় উপদেষ্টা নাহলে কথিত সংস্কার কমিশনে নিয়োগ দিয়েছেন, তারা কেউ এই গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল? কেউই ছিল না। সবাই ছিল সুবিধাভোগী, সবাই শেখ হাসিনার আমলে সুবিধাভোগী ছিল, কিন্তু তারা এখন ফল খাচ্ছে। এসব এনজিও কর্মী, বামপন্থী, নাস্তিকরা কেউই আন্দোলনে ছিল না। তারাই এখন সামনের সারিতে আছে, তারাই এখন ফল খাচ্ছে, তারাই এখন তাদের মতবাদ বাংলাদেশের বিশ কোটি মানুষের উপর চাপিয়ে দিতে চায়। সেই গণ আন্দোলনে যখন কেউ মাঠে নামার সাহস পায়নি, তখন ছাত্রদের পক্ষে সরাসরি বুক ফুলিয়ে কে এসেছিল? আসিফ মাহতাব। তাকে কি তার প্রাপ্য সম্মান এখন দেওয়া হয়? তাকে কোনো সংস্কার কমিশনে রাখা হয়েছে বা উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে? বা সে এই সরকার পরিচালনায় তার কি মন্তব্য, তার কি বক্তব্য, তার মতামত নেওয়া হয়েছে বা হয়, বা তাকে কোনো অনুষ্ঠান করে তাকে সম্মান জানানো হয়েছে? হয়নি। কারণ তারা এমনভাবে দেশ পরিচালনা করতে চায় যেন তাদের চলার পথে কোনো ধরনের বাধার সম্মুখীন না হয়। তারা বামপন্থী, নাস্তিক, এনজিও, তাদেরকে দিয়ে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তারা নানান উল্টাপাল্টা মতবাদ বাংলাদেশের মানুষের উপর চাপাতে চায়। কিন্তু আসিফ মাহতাবকে যদি উপদেষ্টা পরিষদে রাখা হয় বা সংস্কার কমিশনে রাখা হয়, তাহলে তিনি তো ইসলামপন্থী, তিনি তো বাংলাদেশে সমকামিতাকে এস্টাবলিশ হতে দিবেন না, ট্রান্সজেন্ডারকে এস্টাবলিশ হতে দিবেন না, তিনি কথিত নারীবাদীদেরকে বাংলাদেশে এসে উড়ে আসে জুড়ে বসতে দেবেন না, তিনি প্রতিবাদ করবেন, তিনি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন। সেজন্য আসিফ মাহতাবের মতো যারা ইসলামপন্থী আছে তাদেরকে মাইনাস করা হয়েছে, কোনো ইসলামপন্থীদেরকেই এখানে রাখা হয়নি। যারা এখন সংস্কার কমিশনে আছে, উপদেষ্টা পরিষদে আছে, তাদের ভূমিকা কি? তাদের একজনের ভূমিকা দেখা যে আমরা নেতৃত্ব দিয়েছি। আসিফ নজরুল সে ছাত্রদের সাথে ছিল, কিন্তু সেই এখন আওয়ামী লীগের বড় দোসর হিসেবে আবির্ভূত হয়েছে। তাহলে দেখা গেল যারা উপদেষ্টা পরিষদে আছে, কথিত সংস্কার কমিশনে আছে, তারা সবাই হলো উড়ে আসে জুড়ে বসা লোক। তারা কেউ গণ অভ্যুত্থানের চেতনা লালন করে না, সেজন্যই তারা বাংলাদেশের মানুষের কাঁধে বন্দুক রেখে পশ্চিমা কৃষ্টি কালচার এস্টাবলিশ করতে চায়।